আজকে আমার কাকাতো ভাই রাজীবের মেয়ে জেনিভি, ওর জন্মদিন। আমি সেখানে যাব, কিন্তু আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছি। Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। যেহেতু নিজের ভাইয়ের মেয়ের জন্মদিন, শত অসুস্থ হলেও এখানে না এসে আমি পারবো না। রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। গেট টুগেদার বলে আমরা বাড়ির সকলে একসঙ্গে হয়ে একটু মজা করলাম, এই আর কি। শেষ পর্যন্ত থাকেন, সব কিছু দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
একটু সামনে
ভালোই।
একা একা সুন্দর যায়, আস্তে করে যায় কেক কাটছে।
কাটি ফেলছো তুমি কেক আগে আগে? হ্যাঁ, birthday গার্লের নাম হচ্ছে জেনিভি। জেনিভির এখন সব দাদা দিদিদের সঙ্গে ছবি তুলে নিচ্ছে। এবার জেনিভির মায়ের কোলে এবং আশপাশ দিয়ে সব ঠাকুমারা। এবার জেনিভি তার মায়ের কোলে এবং পাশে এক দাদু ঠাকুরের আমাদের বাড়ির পাশেই থাকে। এবার আমার বড় বোনের মেয়ে দাঁড়িয়েছে এই পাশে, আর ওই পাশে জামাই, আর সেই মেয়ের আবার ছেলে।
মিডলে যাওয়া অনেক কষ্ট।
এই কি করছিস?
আসো আসো, তোমরা আসো,
সবাই আসো,
যাও যাও, বাচ্চারা যাও, বাচ্চারা।
এই পাশে দাঁড়া, দাঁড়াও।
এখন সবার নজরটা ওই কেকের দিকে।
এই পাশে দাঁড়াইস না।
হ্যাঁ, ওই বেলায় নাই, চকলেট দাও তাই আছে। কি এতে কি কি খাচ্ছ তুমি দেখি? ইউ মা, কি অবস্থা!
আমাদের জুটছে,
আমাদেরও একটু জুটছে বলতেছে এই কারণে কেক দুই রকমের ছিল, এই বড়টা ছিল আর ওই যে ছোট ছোট গোল গোল কেক ছোট বেবিদের জন্য। তো এক বেবি খায় নাই, সেটা আবার ওর মা ভেঙে ভেঙে আমাদের সবাইকে দিয়েছে। কেন খাবো কেন? দাও।
তুমি কেক পাইছো?
বলে পিসি একটু খাও, দেখো কি মজা, তারপরে নাকে লাগা।
ভালো খাচ্ছে জেনেবি।
কি করছে দেখ পিসি, দেখো এই কি করছে আমার মুখে।
কি করছে? এটা একটা ঠিক হয়েছে? হ্যাঁ, এটা একটা কথা। এরি তুমি আরো যখন এগুলো করলা তখন আমার একটু কয়ে নিতে, আর একটু সুন্দর হইতো। আসো এদিকে, আসো এদিকে আসো। এই আরো আরো তোমার মোচ লাগে নাই? মোচ লাগে নাই?
খাবো।
সোমবার ভাল লাগে না, মঙ্গলবার ভাল লাগে না, বুধবার ভাল লাগে না। কেকগুলা দিয়ে গেছে, খাইতে না পাইরা সব কে। এ হে হাত দিলা কেন? যাও এখন ওই যে ঘরে যাবা, যখন ওই হাত ধুয়ে আসবা।
জেনিভি নাচ করো।
ভালো হয়েছে, আমাদের নাচার দিন শেষ।
নিয়ে নেন, এক একজন থালা করে নিয়ে নেন, যতটুকু মাংস লাগে নিয়ে নেন।
হ্যাঁ রাজীব
কার টিস্যু দাঁড়িয়ে লাগবে?
দে বাবা আমারে দে।
নাইস জব স্বপ্ন, চালিয়ে যাও।
টিস্যু লাগবে?
হাত ধুয়ে নিছো? হাত না ধুলে হাত ধুয়ে নাও।
ঝাল লাগছে তাও খাইতেছে।
ঝাল লাগে দাদু? তোমার ঝাল লাগতেছে? মজা হয়েছে নান্না? টিস্যু নেবা? টিস্যু, ওই জল। কি হলো? কি কি হয়েছে? এই যে কেমন লাগতেছে? কিছু নেবা? একটু মাংস দেবো? একটা একটা মাংস দেই না দেবো? ও দাদু তাই কেন একটা মাংস কেমনে খায়? হ্যাঁ, দুইটা তিনটা খাইতে হয় না? এই যে এই যে ও দাদু, একটা মাংস খাওয়া যায়, দুইটা খাওয়া যায় না?
হ্যাঁ, যায় না বাইরে।
আমি তাই খাবো।
শেষ খান, শেষ চলো না যাই।
একবার কয় লকডাউন হয়ে যাবে, আবার কয় যে দেখা যাক, বুঝতেছি না কি অবস্থা।
দাঁড়া, জল আনতেছে, কে জানি জল চাইলো। খাবে না? না।
কি আরে এটা কি? আরে বেবি, হ্যাঁ পোলা পানে মজাই এটা।
ওটা ভাগনার জন্য মা, তোমার ভাগনার জন্য, তোমার ভাগনার জন্য।
দেখে আবার দেখো হাতে করে।
আমার কাকাতো ভাই রাজীবের ছোট্ট মেয়ে জেনিভির আজকে জন্মদিন ছিল। তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে জন্মদিন অনেক মজা করব, রান্না দেখাবো, সবাইকে একটু একটু করে দেখাবো। কিন্তু হঠাৎ আমার এমন মানে এমনিতে তো আপনারা জানেন সেই ডিসেম্বরের 18 তারিখ থেকে আমি অসুস্থ, তার মধ্যে দিয়ে অনেক দায়িত্ব পালন করতে হবে বলে ওষুধ খেয়ে খেয়ে সব কাজ শেষ করেছি। কিন্তু আজকে আর পারলাম না, ঠান্ডা লেগে মানে সর্দিটা ছিল না, কিন্তু একেবারে এমন হাঁচি কাশি শুরু হয়েছিল সন্ধ্যায় যে আমি মানে আর পারলাম না। শেষে আমি শুয়ে পড়লাম, ওর বাবাকে বললাম আমাকে ওষুধ খাওয়া। তারপরে ওর বাবা ফেক্সো খাওয়াইছে, ফেক্সোতে আরও বেশি একদম হাঁচি কাশি দিয়ে মানে কি যে অবস্থা, যাবো না যাবো না করে বাড়ির ভিতরে, এই যে আমার ঘর, এই যে আমার কাকাতো ভাইয়ের ঘর, এখানে না গেলে কি ভালো দেখায়? শেষে তাড়াতাড়ি উঠে কোনো রকম একটা জামা পরে চুলটা বেঁধে একটু লিপস্টিক দিয়ে তারপরে গেলাম। গিয়ে তারপর তো জন্মদিনের পুরো অনুষ্ঠানটা দেখলেন, তাই কথাও বলতে পারছি না। আজকে এখানেই শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের মজার মজার ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর জেনিভির জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সাথে আমার বরের জন্য। আমার বরের তো পায়ের সমস্যা, যারা পুরান বন্ধু তারা জানেন। নূতন যারা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.